সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আমি সুমন, আপনারা দেখছেন SUMAN GUIDES YouTube Channel. আমি আজকে রয়েছি ক্যানিং স্ট্রিটে, অর্থাৎ ক্যানিং স্ট্রিটের মধ্যে মেহতা বিল্ডিং, এবং এখানে অসংখ্য দোকান রয়েছে। এখানে ফেমাস আপনি জানেন যে মেডিসিন মার্কেট নামে পরিচিত এই মেহতা বিল্ডিং। এর উপরে যত ফ্লোর রয়েছে সমস্ত কিছুতেই আপনারা মেডিসিন পাবেন, বড় বড় ডিলারদের পাবেন। তার পাশাপাশি এই যে মেহতা বিল্ডিং এর যে রাস্তাটি রয়েছে, এখানে অসংখ্য দোকান রয়েছে, ছোট ছোট ব্যবসায়ীরা রয়েছে যারা বিভিন্ন রকম প্রোডাক্ট বিক্রি করেন, ইলেকট্রনিক্সের প্রোডাক্ট, মেডিসিন প্রোডাক্ট, মাস্ক, এইসবগুলো প্রোডাক্ট বিক্রি করেন। তো এই যে দাদার কাছে আমি আজকে এখান থেকে যে উপস্থাপনা করব, ইনি আমাদের পুরনো সাবস্ক্রাইবার রয়েছেন এবং অনেকদিন ধরে বলছেন যে একটা ভিডিও আমাদের করে দিন। তো এটা নন প্রমোশনাল ভিডিও রয়েছে। এখানে ছোট হলেও কিন্তু এনারা এখান থেকে আপনারা ডিলার যে রেটে আপনারা পান সেই ডিলার রেটেই আপনারা পাবেন। আর এখানে একটা সুবিধা রয়েছে, যদি আপনি এক প্যাকেটও নেন তাহলে কিন্তু হোলসেল রেটেই আপনি পাবেন। চলুন দেখে নিই, বুঝে নিই এখানে কী কী প্রোডাক্ট রয়েছে। ছোট করে একটা উপস্থাপনা আপনাদের জন্য আমরা এখান থেকে তুলে ধরছি, সঙ্গে থাকুন আমাদের। নমস্কার কাকু, কি নাম আপনার?
হ্যাঁ নমস্কার নমস্কার, আমার কাব্বন ভাই।
কাব্বান ভাই। কাব্বান ভাই বললেই সবাই চিনবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, গেটের পাশে যদি নাম বলবেন, একটু বাচ্চা ছেলে আমার উংলি ধরে নিয়ে আসবে।
আচ্ছা কাব্বান ভাই, আচ্ছা কতদিন ধরে এই ব্যবসা করছেন?
আমার ব্যবসা তো এই করোনা কালের পরেই হয়েছে, এর আগে আমরা ইলেকট্রনিক বিক্রি করতাম।
করোনা কালের পর থেকে। আচ্ছা, এখন এই মাস্ক এই লাইনে রয়েছেন।
এখন হ্যাঁ মাস্ক আছে, ডাইপার আছে, টুপি আছে, কাপড়ের টুপি আছে, ইয়ে টুপি আছে, হ্যাঁ বিভিন্ন রকমের ডাইপার আছে।
আচ্ছা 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 প্রথমে আমি প্রোডাক্ট প্রোডাক্ট দেখার আগে দু একটা কথা জিজ্ঞেস করি যে আপনি আমাদের কতদিনের পুরানো সাবস্ক্রাইবার?
এক বছর হয়ে গেছে আপনারা ইয়ে করতে।
ভিডিও দেখেন আপনি নিয়মিত ভিডিও দেখছেন।
হ্যাঁ দেখি, দেখছি, প্রায় দেখছি।
আচ্ছা, আপনার এখানে এক প্যাকেট নিলেও হোলসেল রেটে পাওয়া যাবে,
এক প্যাকেটও যদি কোম্পানির মাল নেন তা একই দাম পাবেন, পেটি নেন তা একই দামে পাবেন।
একই একই দামে কথা রইল।
হ্যাঁ এটা আমার কথা। হ্যাঁ
আর কেউ যদি মালে অর্ডার করে পাঠিয়ে দিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ ওটা অসুবিধা আছে
তার আর কোনো ড্যামেজ মাল পাঠাবেন না তো?
না, না এরকম হয় না, ব্যবসাতে এরকম হয় না।
কোনো ফ্রড এখানে হবে না তো? এরকম কোনো কিছু হবে না?
আমার সব নাম্বার দেওয়া থাকবে, বিল চাই বিল দেবো, সব কিছু আমার ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে কিন্তু আমার গোডাউন বড় আছে।
জায়গা ছোট আছে। হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে কি ধরনের মাল আছে?
এটা প্রথমে বলি আপনাকে, এটা থ্রি প্লাই মাস্ক বলা যায়, যা কমন মার্কেটে বিক্রি হয়।
হুম, থ্রি প্লাই মাস্ক, এগুলো দাম কি রয়েছে?
আমার কাছে আসলে আশি টাকা বান্ডিল পাবেন, যাদের কোয়ান্টিটি হচ্ছে একশো পিস।
আচ্ছা, একশো পিস থাকে এমনি হিসাবে কেনা পড়ছে এক টাকার এক আশি পয়সা করে কেনা, আশি পয়সা করে কেনা পড়ছে।
যারা আপনার আশি পয়সা, শুধু আশি পয়সা। হ্যাঁ
সেই ক্ষেত্রে যারা কোনো দোকান রয়েছে মুদিখানার দোকান বা মনোহারি দোকান, পানের দোকান, সেখানে এই ধরনের তাহলে প্রোডাক্ট ও রেখে ভালো মুনাফাও করতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কেনা পড়লো আশি টাকা, ওটা একটু একটু করে করে বিক্রি করে ওর মোট জমা হয়ে যাচ্ছে চারশো টাকা।
ঠিক আছে, পাশাপাশি রাখলো মাস্কের অনেকে প্রয়োজন হয়। আর এখন চারশো টাকা, তাহলে আশি টাকা অনেক, চার তিন গুণ চার গুণ লাভ হচ্ছে।
কত টাকা লাভ হয়ে যাচ্ছে, লাভ হচ্ছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এখন ট্রেনে বাসে যাতায়াত করি, তো ট্রেনে বাসে এখন দেখতে পাই অনেকে কাশছে, হ্যাচ্ছ হচ্ছে, এই ধরনের জার্মসগুলো ঘুরতে থাকে। তো সেই ক্ষেত্রে আমরা এগুলো এই সিজনে যদি আপনারা মাস্ক রাখেন, মাস্ক আপনার বিক্রি হবে।
এখন শীতকালে একটু বেশি হচ্ছে।
মাস্কের সবসময় চাহিদা রয়েছে। আরও এর সাথে আমি যেগুলো আপনারা নার্সিংহোমে সাপ্লাই করতে পারেন, ওষুধ দোকানে সাপ্লাই করতে পারেন, আরও বিভিন্ন জায়গা রয়েছে যেগুলো যেখানে আপনারা মাস্কটাকে অ্যাডিশনাল একটা ব্যবসা হিসাবে যুক্ত করতে পারেন। আচ্ছা, এবার এরপরে কি দেখাবেন?
এই এটা হলো লোকাল, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডেড মাল।
হ্যাঁ, আচ্ছা, এই যে কালার এই একই রকম সব লোকালের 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 মধ্যে এইগুলো সব কালার রয়েছে, ঠিক আছে, পাঁচখানা কালার থাকে।
সব সব দাম একই আছে। কালার, হ্যাঁ, পাঁচখানা কালার থাকে,
কি কি কালার থাকে?
ব্লু, পিঙ্ক, ব্ল্যাক, মেডিকেল গ্রিন, তারপরে প্যারোট গ্রিন।
হ্যাঁ, হুম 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 প্যারোল। আচ্ছা, এরপরে দেখেন,
আর দ্বিতীয় কথা হচ্ছে এটা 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 একটা কোম্পানির মাল, লাইফ বেটাল, ঠিক আছে, নাম করা।
আচ্ছা, লাইভ বিটলস। আচ্ছা,
পার পিসে মানে আপনার আমার কাছে আসলে সত্তর টাকা বান্ডিল,
সত্তর টাকা বান্ডিল, কত পিস থাকবে?
পঞ্চাশ পিস, সিল প্যাক, কোনো রকমের কোনো ইয়ে নাই।
পঞ্চাশ পিস থাকবে, সিল প্যাক থাকবে। আর এর এর এই যে এই যে ফিতেগুলোও ভালো হবে, ফিতেগুলো ছিঁড়বে না, ছিঁড়বে না।
হ্যাঁ, একটা মানে ছিঁড়ে যা ছিঁড়বে না,
বাহ, এই ধরনের এটা একটা কোম্পানির ব্র্যান্ডেড মাল, ব্র্যান্ডেড।
কোম্পানির ব্র্যান্ডেড বা এরকম নাম লেখা থাকবে এলবি, ঠিক আছে।
আচ্ছা, এলবি বলে এখানে লেখা রয়েছে। ওকে, নেক্সট।
এরই হচ্ছে এন নাইনটি ফাইভ, এটা থ্রি প্লাই, এটা হচ্ছে এন নাইনটি ফাইভ,
আচ্ছা আচ্ছা, এন নাইনটি ফাইভ। আচ্ছা,
মাত্র পঁচাত্তর টাকা বাক্স, মানে সাড়ে সাত টাকা ইচ,
পঁচাত্তর টাকা বাক্স ইচ। ক পিস থাকবে বাক্সতে?
দশ পিস, পঁচাত্তর টাকা বক্স।
দশ পিস থাকবে। এটা এর সাড়ে কত টাকা করে বিক্রি হবে?
এটা মিনিমাম কুড়ি টাকা, মিনিমাম কুড়ি টাকা।
মিনিমাম কুড়ি টাকা। এন নাইনটি ফাইভ না
হ্যাঁ, এক পিস এক পিস যদি বিক্রি করে কুড়ি টাকা বিক্রি হয়।
এন নাইনটি ফাইভ অরিজিনাল নয়, কপি, এটা original N ninety five.
Original, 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 original N ninety five, five layer,
আচ্ছা, সুপ্রিয় দর্শক বন্ধু, ফাইভ লেয়ারের এন নাইনটি ফাইভ অরিজিনাল আপনারা পেয়ে যাচ্ছেন এখানে সাড়ে সাত টাকা।
সাড়ে সাত টাকা।
আপনি এগুলো কুড়ি টাকায় বিক্রি করতে পারেন, যেমন নিতে আপনার মার্কেট অনুযায়ী এমনি রেট নিতে পারেন। নেক্সট আইটেম। আচ্ছা, এই N ninety five.
এটা filter mask N ninety five,
আচ্ছা আচ্ছা, এইখান থেকে এইখান থেকে আপনার ফিল্টারের জন্য।
এটা এটা কানে পোনা যাবে না, এটা মাথায় পোনা যাবে, ঠিক আছে, এর দিয়ে কাঁধে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, মাথায় মাথা থেকে না। সুপ্রিয় দর্শক বন্ধু, এগুলো পুরনো, এই ধরনের চলতো, এগুলো এই ধরনের আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ,
এই ধরনের মাছ রয়েছে, এটা ফিল্টার কিলো কি প্রাইস রয়েছে?
এটা হচ্ছে আপনার পনেরো টাকা।
পনেরো টাকা পিস।
এটা হচ্ছে কানের পোনা,
কানের পোনা, মানে কানের এটা থাকবে, এটা এটা ফিল্টার থাকবে, প্লাস একটা স্টিলের পাত আছে,
এটা ডাইরেক্ট কানে পোনা যাবে, ফিল্টার থাকবে। হ্যাঁ, মানে নোজ ক্লিপ যাকে বলা যায়, হ্যাঁ, নড়বে না।
অ্যাডজাস্টেবল, নড়বে না। এর কি দাম আছে?
এটা মাত্র আমার কাছে পাবেন আপনি দশ টাকা ইচ।
দশ টাকা ইচ।
হ্যাঁ,
এগুলো পঁচিশ টাকা তিরিশ টাকা আরামসে বিক্রি করা যায়।
হ্যাঁ, সে বিক্রি হয়।
এগুলো original N ninety five original.
N ninety five original, দশ পিস।
আচ্ছা, প্যাকেটে কত থাকে? দশ পিস থাকে। ওকে,
যারা মানে মার্কেটে লোকাল চলছে, পঞ্চাশ টাকা বক্স, হ্যাঁ, পঞ্চাশ পিস থাকবে, থ্রি, হ্যাঁ,
হুম, পঞ্চাশ টাকা বক্স, পঞ্চাশ পিস, এক টাকা করে পিস পড়ছে। আচ্ছা, এতে কি ফাইভ লেয়ার না three layer?
three layer, three play three pay যে থ্রি প্লাই হলে থ্রি লেয়ার।
Three layer রয়েছে। হ্যাঁ, থ্রি প্লাই। এগুলো কি ফেসিলিটিস রয়েছে? এটা একটু ভালো,
এটা এর থেকে প্যাকেট থেকে একটু একটু ভালো।
প্যাকেটের থেকে একটু ভালো, একটু ভালো। ওকে, নেক্সট।
নেক্সট আমি যা আমি মাথার মাথার ক্যাপ লাগিয়েছি, এই শীতকালে একটু বেশি চলে।
বাচ্চাদের যা মাস্ক লাগে ভ্যারাইটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
একটা মেডিকেল গ্রিন সেম জিনিস, টুপি আছে।
টুপি আছে।
হ্যাঁ,
কত করে দাম?
এটা আপনার পড়বে দশ টাকা পঞ্চাশ পয়সা ইচ।
দশ ইচ।
হ্যাঁ, দশ পিস,
এই প্যাকেটে কত আছে? দশ পিস। তাহলে এর দাম কত পড়ছে প্যাকেট?
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা পড়ছে।
এরই হচ্ছে মাস্ক, যারা মেডিকেল গ্রিন মাস্ক বলা যায় কাপড়ে, এটা হচ্ছে সাড়ে আট টাকা
এরই মাপ। আচ্ছা, হুম, হ্যাঁ, সাড়ে আট টাকা, সাড়ে আট টাকা পিস পড়ছে।
পিস, পঞ্চাশ পিস।
একশো কত আছে? পঞ্চাশ, পঞ্চাশ। সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে রেট আপনাদের বলছি, এই রেটগুলো পার্টিকুলার প্রোডাক্টের আমরা রেট বলছি। এখানে আপনারা এক প্যাকেট, এই ধরনের এক প্যাকেট যদি আপনারা নিতে চান, এগুলো এক প্যাকেট দিয়ে দেবেন আপনারা।
আমার কাছে রয়েছে বাচ্চাদের এন নাইনটি ফাইভ, হ্যাঁ, পঞ্চাশ পিসের বক্স আছে, যাদের দাম হচ্ছে আপনার আড়াইশো টাকা, পঞ্চাশ পিস।
হুম, বাচ্চাদের এন নাইনটি ফাইভ, বাহ, হুম, পঞ্চাশ পিস এই ধরনের বাচ্চাদের রয়েছে।
হ্যাঁ, পাঁচ থেকে দশ,
কত বছর বাচ্চারা ব্যবহার করছে? পাঁচ থেকে দশ পর্যন্ত। প্যাকেটে কত থাকে?
পঞ্চাশ পিস।
পঞ্চাশ পিস। আচ্ছা,
তারপরে রয়েছে কটনের মাস্ক, যা চলে এমনি এমনি যা চলে
হ্যাঁ দেখো, এটা কটনের মাস্ক রয়েছে। এটা কত প্যাকেটে কত পিস?
কটন মাস্ক, এটা মানে শ পিস, দুশো পিস, পাঁচশো পিস যেরকম চাইবেন পাবেন।
এটা কত করে ইচ আছে?
এটা মানে আমরা একটু দশ টাকা।
দশ টাকা পিস,
হ্যাঁ, ছোট সাইজ বড় সাইজ, সাইজের কোনো ব্যাপার না
একই দাম। কি রয়েছে এই গ্লাভস গুলো?
একটু। আর যদি এরকম কোম্পানির নাম যেটা এটা লোকাল হলো, এটা যদি একটু নাম ধরে নেবেন তাহলে একটু ভালো, মানে এটা একটু পাতলা মাল হবে, এটা একটু মোটা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একটু ভালো হোক, এর থেকে লোক, হ্যাঁ এটা একটু ভালো হবে।
এর দাম আপনার দশ টাকা ডিফারেন্স এসে যাবে।
দশ টাকা ডিফারেন্স, নব্বই টাকা পার।
হ্যাঁ, নব্বই টাকা বান্ডিল, ঠিক আছে, একটু মোটা হয়ে যাবে মাল।
এই ধরনের প্রোডাক্ট আছে, মোটা হয়ে যাবে। আচ্ছা,
এটা এটা আমার কাছে শুধু কুড়ি টাকা প্যাকেট পাওয়া যাবে, Hundred piece.
ক পিস আছে? Hundred piece আছে, কুড়ি টাকা। আচ্ছা, নেক্সট।
তারপরে হচ্ছে গ্লাভসের হচ্ছে বড়, যারা মানে ময়লা ফয়লা ফেলতে লাগে, কর্পোরেশনের বিভাগে লাগে, হ্যাঁ, সাফাই কর্মীতে লাগে, এটা আপনার পড়বে বাইশ টাকা পেয়ার, ঠিক আছে।
হুম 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 হুম, সাফাই কর্মীদের এগুলো কি দাম রয়েছে? বাইশ টাকা পেয়ার। ওকে, নেক্সট।
আর আমার কাছে রয়েছে এই সার্জিক্যাল গ্লাভস যাকে বলা যায়, ওটাও পাবেন।
হুম হুম, কত দাম? কি প্যাকেট?
একশো পিসের দাম পড়বে আপনার দুশো কুড়ি টাকা বক্স, ঠিক আছে, Pair pair.
পেয়ার রয়েছে, পেয়ার। ওকে, এগুলো কি রয়েছে?
এটা আমার কাছে রয়েছে বাচ্চাদের এখন নতুন লঞ্চ করেছে কোম্পানি, যাদের মানে বাচ্চা যদি চাদর ফাদার ফেলে দেয়, হ্যাঁ, তাহলে আর মস্কিটো কাটবে না।
হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা কেমিক্যাল করে তৈরি করেছে, খুব ভালো চলছে এখন।
হুম, কত দাম?
এটা মাত্র দুশো চল্লিশ টাকা পাউচ, দুশো চল্লিশ টাকা।
দুশো। আচ্ছা, ডাইপার ক পিস রয়েছে?
হ্যাঁ, ডাইপার। এটা আপনার এখানে লেখা রয়েছে দেখুন, এল সাইজ তিরিশ পিস, বিভিন্ন রকম সাইজ আসবে, বিভিন্ন সাইজে হবে, দাম একই থাকবে।
আচ্ছা, এইগুলো কি রয়েছে?
এটা রয়েছে আমার কাছে মফতলাল কোম্পানির বড়দের ডাইপার,
বড়দের ডাইপার কত দাম? ক পিস আছে?
এটা দশ piece, ten piece, তাদের দাম হচ্ছে আপনার দুশো কুড়ি টাকা, ঠিক আছে।
Ten piece. এখানে বিভিন্ন দুশো কুড়ি টাকা।
মলিসিট আছে, এই মফতলাল কোম্পানির আমার কাছে রয়েছে,
মলিসিট। হুম, কি দাম?
মাত্র একশো কুড়ি টাকা, Ten piece.
আচ্ছা, ক piece? ওকে।
দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা আপনার?
সকাল নটা থেকে রাত্রি আটটা,
বন্ধ
রবিবার, শুধু রবিবার।
রবিবার খালি বন্ধ। আপনার এই ভ্যালুয়েবল টাইম আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে
আপনারও আপনারও আমি আভারী আছি যে আপনি আপনি আমাকে সময় দিলেন, আমার একটা ভিডিও লোড করলেন। হ্যাঁ, খুব ধন্যবাদ।
thank you. আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।